16,000 টাকা করে দেবো।
দর্শক শ্রোতা, আমি এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এই আমার হাতে একটা দলিল দেখতেছেন। এই দলিলটা হচ্ছে, মনে করেন আপনার বোন অসুস্থ, ভাই জালিয়াতি করছে বোনের সাথে। ভাই বলছে বোনের, বোন তুই সিগনেচার কর, আমি একটা এনজিওতে টাকা উঠাবো। যার মূর্খ মানুষ যেভাবে, সে এই দেখেন সিগনেচার করে দিছে, এই সিগনেচারটা করছে। আপনার ক্যামেরার সামনে ভালো করে দেখায়, সিগনেচার করছে, করে বোনের যে অংশটা তার কাছে, ভাইয়ের কাছে বিক্রি করে দিছে। যদি ভাই নামক এরকম শত্রু ঘরে থাকে, তাই বাইরের শত্রু আর দরকার হয় না। আমি প্রত্যেকটা জিনিস দেখাই কি করছে। এই দেখেন, এই হলো তিন ভাই, এদেরকে আপনারা চিনা রাখেন। এরা হলো, এদেরকে শত্রুও বলা যাবে না, বন্ধুও বলা যাবে না, এরা এক ধরনের কালপিট। আপনারা যারা বোনের হক মারবেন, পরকালে এই হিসাব আপনাদের দিতে হবে। দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, বোনদের ঠকাইয়েন না। বোনদের ঠকাইলে আপনি এখন ঠকাইবেন, পরকালে এটার খেসারত আপনাদের দিতে হবে। একটা কথা চিন্তা করবেন সবসময়ের জন্য, টাকা পয়সা কখনো কারো কোনো দিন থাকে নাই, থাকবেও না। মরার পর দাফনের কাপড় ছাড়া কিছুই নেওয়া সম্ভব না। এখন আমার কাছে যখন আসলো, আমি দলিলটা দেখলাম। দলিলটা দেখার পরে ওনাদেরকে বুদ্ধি পরামর্শ দিলাম যে আপনারা এটা নিয়ে এক অ্যাডভোকেটের দেখান অথবা উকিলের দেখান, দেখায় একটা মামলা করেন। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই দর্শক শ্রোতা। আমি দলিলটা আপনি পিস টু পিস দেখাই। এটা হইলো, এই যে দেখেন, এই যে তার বোন, এই এর কাছ থেকেই, এই ইনের কাছ দিয়ে জালিয়াতি করছে তারা তিন ভাই। ভাইদের নাম আমি গোপন রাখতে চাচ্ছি, কারণ হচ্ছে এরা যদি পাওয়ারফুল লোক, শক্তিশালী লোক, এরা যদি এটা দেখে, অবশ্য বোনের উপরে একটু প্রেশার পড়তে পারে। এই বলে আমি আর একটা ভিডিও আপনাকে দিব, এই জালিয়াতির ভিডিও। ধন্যবাদ দর্শক শ্রোতা, ভালো থাকবেন এবং বোনদের কখনো ক্ষতি করেন না, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।